বুধবার রাতের বিধ্বংসী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হল uttar dinajpur জেলার চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। ঝড়ে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি উপড়ে পড়ে একাধিক গাছ, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। এতে প্রায় লণ্ডভণ্ড হয়ে পড়েছে একাধিক গ্রাম। জানা গিয়েছে, বুধবার রাতে আচমকা ব্যাপক ঝড় বৃষ্টি হয়, চলে ঝড়ের তাণ্ডব। এতে ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের আশ্রমগঞ্জ, জগথরা, লালবাজার, চাকলাগঞ্জ, গোড়াইত বস্তি সহ একাধিক গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ের খবর পেয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শকিমুল ইসলাম সহ একাধিক তৃণমূলের প্রতিনিধি ক্ষতিগ্রস্ত গ্রামগুলি পরিদর্শন করে দেখেন। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শকিমুল ইসলাম। এদিন শকিমুল ইসলাম কি বলতে চেয়েছেন জানব।
সেটাকে দুঃখজনক, পুরা মানে গ্রামটা একদম অনেক ঘিন্নিকা পুরা অঞ্চলেই মানে অনেক ক্ষতি হয়ে গেছে। সবচেয়ে বেশি আমাদের আশ্রামগঞ্জ, ধনসিনগঞ্জ, গড়াইত বস্তি, আমাদের লালবাজার, জগথরা, মানে অনেকগুলো গ্রাম, দোলাপড়া, অনেকগুলো গ্রাম থেকে ফোন আসতেছে। সকালে বিডিও সাহেবের সাথে কথা হলো, বিডিও সাহেব বলল পুরো আপনারা একটু দেখেন, কোথায় কোথায় নিজে ভিজিট করে দেখেন। যতটা সম্ভব আমরা <clears throat> পাশে আছি মানুষের দল, আর যতটা পারবো চেষ্টা করতেছি সমাধান করার জন্য। কিন্তু যেগুলো বড় ক্ষতি আমি সরকারের কাছে আবেদন করব এটাই, যার অনেকগুলো গরিব মানুষের বড় বড় ক্ষতি হয়ে গেছে, এটার একটু ব্যবস্থা নেওয়া হোক।
ঠিক আছে।
পাশাপাশি এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আব্বাস আলী কি বলেছেন শুনুন।
আমাদের গ্রামের অনেকে গাছ টাছ অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘর বাড়ি তো সব তছনছ হয়েছে। তাই আমি বিডিওর কাছে বিশেষ করে প্রার্থনা করতেছি যে বিডিও ফিল্ডে এসে যেন এদের কিছু সহযোগিতা করে এবং পাটও হয়েছে, তিলও হয়েছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। 100%-এর মধ্যে 80% লোকের একদম ক্ষয়ক্ষতি হয়েছে।
ঝড়টা কখন হয়েছিল রাতে?
ঝড়টা হয়েছে 11:30টার।
মানে কতক্ষণ ছিল?
মোটামুটি ছিল 10 মিনিট। 10 মিনিটে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, একদম খুবই ঝড়।
আপনার নাম?
আমার নাম আব্বাস আলী, গ্রাম হচ্ছে আশ্রামগঞ্জ।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা কি বলেছেন শোনাবো।
মোটামুটি 11:30টার থেকে চালু হয়েছে এই যে ঝড়ের তাণ্ডব। মোটামুটি এটা আমাদের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের জগথরা, আশ্রমগঞ্জ, গোড়াতবস্তি এই দু চারটা গ্রামের মধ্যে ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে। গাছ পড়ে ঘর ভেঙে গেছে, রাস্তাঘাট জাম হয়ে গেছে। তারপরে আমাদের ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, পাট, তিল, ভুট্টা। আমি এদের এডি অফিসের মাধ্যমে আমি বলবো যে এডি অফিস আধিকারিক যেন আমাদের তাড়াতাড়ি এটা সুব্যবস্থার একটা ইনকোয়ারির ব্যবস্থা করে। আর বিডিও সাহেবকেও বলবো, যেহেতু আমরা ফোন করেছিলাম সকালবেলায় 5টার দিকে, বিডিও সাহেব ফোন করেছিল আমাদের প্রেসিডেন্টকে, যে বলছে যে এটা আমাদের প্রধানকে পাঠিয়ে দেব, হ্যাঁ, তো প্রধান যাবে। তো আমরা সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি যে গ্রামে গঞ্জে কারো ঘর ভেঙে গেছে, কারো চাল উড়িয়ে গেছে, গাছ পড়ে, কারো ঘর নষ্ট হয়ে গেছে, একবারে মানে তছনছ যাকে বলে। এটা আমাদের যেহেতু গ্রাম অঞ্চলের ব্যাপার, গ্রামগঞ্জ অঞ্চলের তো সেরকম মানুষের টাকা নেই, সেটা খেটে খাওয়া মানুষ। এটা যদি কিছু আমাদের বিডিও সাহেব বিডিও থেকে কিছু সাহায্য পায় বা এডিও আধিকারিকের কাছে থেকে কিছু ফসলের সাহায্য পায়, এরা একটু উপকৃত হতে পারে।
কত সংখ্যক মানুষের ঘর ভাঙছে?
মোটামুটি ধরে নেন না, আমরা এখানটায় মোটামুটি 150 ঘর আছি। আমাদের জগথরা রোডে ওখানটায় আছে 50টা বাড়ি, গোরাত বস্তিতে আছে মোটামুটি 100 থেকে 150 বাড়ি।
মানে কতটা ঘর ভাঙছে, কত লোকের?
মোটামুটি ধরে না না মোটামুটি 200-250।
এ বিষয়ে কি আপনারা প্রশাসনের নজরে নিয়ে এসেছেন?
হ্যাঁ, এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে ফোন করেছি, আমাদের প্রেসিডেন্ট ফোন করেছিল, আমার মোবাইল সুইচ অফ ছিল। হ্যাঁ, ফোন করা হয়েছে।
লাইন কি আছে?
লাইন নেই, লাইনের খুঁটিও ভেঙে গেছে, মানে বিভিন্ন দিক দিয়ে জর্জরিত নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে।
পাশাপাশি গ্রাম পঞ্চায়েত সদস্য রঞ্জিত কুমার রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
তো 14 তারিখ রাত্রি 11:30টার সময় হঠাৎ ঘূর্ণিঝড় এসে আমাদের এই আশ্রমগঞ্জ অধিকাংশ কৃষক লোক বা গরিব মানুষ, তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, যদি সরকার এদের কোনো সাহায্য সহানুভূতি না করে তাহলে এই দুরবস্থায় এদের ওঠা খুবই মুশকিল। তাই আমি এই সংসদের মেম্বার হিসেবে বলছি যে যাতে সরকার আমাদের এই সংসদের দিক বা আমাদের এই আশ্রমগঞ্জের দিক একটু লক্ষ্য রাখেন, রাইখে এদের ঘর বাড়ি গাছগাছালি যা তছনছ হয়েছে এই ঘূর্ণিঝড়ে, এটা এদের এই ক্ষতিপূরণ এরা নিজেরা করতে পারবে না ঘর দৌড়ে উঠাইতে। তাই আমি সরকারের কাছে বা বিডিওর কাছে আমি অনুরোধ করছি যে এদের যাতে একটু ক্ষয়ক্ষতি পূরণটা ওনারা স্বনজরে ফিল্ডে এসে দেখে করুক, এটাই আমার আবেদন।
আজকে তো সকাল থেকে আপনি এই গ্রামে ঘুরলেন, মানে কি কি ক্ষতি হয়েছে যদি একটু বলেন ক্ষয়ক্ষতি।
অধিকাংশ গাছগাছালি, ঘর বাড়ি বা ফসলগুলো একেবারে শেষ হয়ে গেছে। বর্তমান যে পাট, মাকাই, তিল এগুলো একেবারে শেষ হয়ে গেছে। তাই আমি এডিওর কাছে আমি অনুরোধ করছি ওনারা নিজেরা ফিল্ডে এসে ইনকোয়ারি করিয়া আমাদের এই কৃষকের একটু ক্ষতিপূরণের সাহায্য তারা করুক।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার রায়,
গ্রাম পঞ্চায়েত সদস্য।
আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
তবে ঝড়ে ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে প্রশাসন সহায়তা করুক, এমনটাই কামনা এলাকার মানুষের। উত্তর দিনাজপুরের চোপড়ার ঝড় বিধ্বস্ত এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।